bakery স্টাইলে কীভাবে দু পাউন্ডের pineapple cake বানাবেন, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
হ্যালো my lovely viewers, আজকে আমি কিন্তু বানাতে চলেছি একটা এক কেজি ওজনের pineapple cake. তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কতটা কিউট দেখতে হয়েছিল। এই কিউট কেকটা আমি কীভাবে তৈরি করেছি, কীভাবে এক কেজি ওজনের স্পঞ্জ তৈরি করেছি, ক্রিম তৈরি করেছি, প্লাস আমি এই ডেকোরেশনটা করেছি, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে আপলোড আছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য রইল অনুরোধ। আর তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেল valentino তে। শুরু করা যাক আজকের তবে স্পঞ্জ বানানোর কাজ দিয়ে। প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে ওয়ান ফর্টি গ্রামস মতো অল পারপাস ফ্লাওয়ার আর ওয়ান টেবিল স্পুন পরিমাণ এখানে নিচ্ছি কিন্তু সরি ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা আর টু টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপরে আমার যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে আমি ভালোভাবে একটা স্প্যাটুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যাতে ভালো করে baking powder, baking soda, cornflour আর আমার অল পারপাস ফ্লাওয়ার যেটা আছে ভালোভাবে মিলেমিশে যায়। পরে অবশ্য এটাকে আমি একবার চেলে নেব। যদি ডিম ছোট হয় তাহলে কিন্তু চারটে নিতে হবে, আর ডিমের সাইজ যদি বড় হয় তাহলে তিনটে নিলেও চলবে। এতে আমি একশো চল্লিশ গ্রাম পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে ইলেকট্রিক দিয়ে বিটে নিচ্ছি। চিনিটা কিন্তু দুশো থেকে বেশি, আর এটা আমি ওয়াক্সে তুলে গেছি। এটাকে আমি লো স্পিডে বেশ কিছুক্ষণ ধরে আমি বিট করবো। লো স্পিড একটু বাড়িয়ে মিডিয়াম স্পিড, কখনো হাই না, তো মিডিয়াম স্পিডে আমি কিন্তু বিট করে নেবো সাত থেকে আট মিনিট পর্যন্ত, যতক্ষণ না চিনিটা একদম পারফেক্টলি গলে যাচ্ছে। চিনিটা যখন পুরোপুরিভাবে গলে যাবে তখন আস্তে আস্তে এই যে ডিমের মেরাংটা স্টিফ হতে শুরু করবে। স্টিফ হতে হতে এমনটাই স্টিফ হবে যে এটা দিয়ে একটা অ্যালফাবেট লেখা যাবে। এর মধ্যে আমি কিন্তু one table spoon oil, half cup butter milk আর কিছুটা পাইনাপেল এসেন্স মিলিয়ে আমি আরও ফিফটিন সেকেন্ড মতো ব্লেন্ড করে নিয়েছি। এর থেকে বেশি ব্লেন্ড করবো না, তাহলে কিন্তু আমার ডিমের যে ফোমটা আছে সেটা বসে যাবে, আর সেটা বসে গেলে কেকের স্পঞ্জটা অতটাও বেশি ফুলবে না আর নরমও হবে না। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একটা চালনির মাধ্যমে চেলে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নেব আর ভালোভাবে চেক করে নেবো কোনো দানা দানা যেন না থেকে থাকে। আর যদি কোনো দানা থেকে থাকে তাহলে আমাকে ভালোভাবে আরও একবার মিশিয়ে নিতে হবে। আমি এখানে বেক করবো আজকে বাজাজের থার্টি সিক্স লিটারের ওটিজিতে। ওটিজিটা দূরে থাকার কারণে আমি ভিডিওতে দেখাতে পারলাম না, বাট আমি এটা প্রিহিট করবো প্রায় আধ ঘন্টার মতো ওয়ান ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড। আপনারা যদি মনে করে থাকেন গ্যাসেও এটাকে বেক করে নিতে পারেন, কেক ওভেন বা যদি অন্য কোনো রকম মিডিয়াম থাকে ইন্ডাকশান অথবা মাইক্রোওভেন, তাতেও বেক করে নিতে পারেন। অবশ্যই নিজেদের টাইম অনুযায়ী বেক করবেন। কোনো একদিন আমি দেখাবো কীভাবে গ্যাসে বেক করতে হয়, কারণ এই দুটো মিডিয়াম সবথেকে বেশি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়। আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু একটা টেন ইঞ্চের মোল্ড। টেন ইঞ্চের এই রাউন্ড মোল্ডগুলো দু পাউন্ডের কেক বেক করার জন্য কিন্তু একদম পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছেন আমার একদমই অল্প একটু পোর্শন ফাঁকা আছে। এবার একটা টুথপিক দিয়ে আমি ঘেটে নিয়ে এটাকে বেক করে নিয়েছিলাম থার্টি মিনিটসের মতো। থার্টি মিনিটস পরে আমার স্পঞ্জটা ঠিক এই রকম হয়েছে।
একদম ফ্লাফি হোয়াইট হোয়াইট কর্নফ্লাওয়ার দিলে কিন্তু কেকের স্পঞ্জ ঠিক বেকারির দোকানের কেকের মতো। সমস্ত বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে ঘরে রাখা সমস্ত উপকরণ দিয়ে কিভাবে একদম বেকারির মতো কেক বানিয়ে নেওয়া যায়। এখানে কিন্তু আমি বাইরে অন্য কোনো রকম ইনগ্রিডিয়েন্টস ইউজই করিনি। এবার আমার কেক স্পঞ্জটাকে আমি দুটো লেয়ারে কেটে নেব। চাইলে এটাকে কিন্তু তিনটে বা চারটে লেয়ারেও কাটা যেতে পারে, তবে অবশ্যই যারা বেশি ক্রিম খেতে চান তারা এটা করবেন, আর যারা ক্রিমটাকে একটু অ্যাভয়েড করতে চান তারা দুটো লেয়ারে অবশ্যই কাটবেন। এখানে আমি নর্মাল জলের মধ্যে পাইনঅ্যাপেলের যে ক্রাশ আছে সেটাকে ভালোভাবে গুলে নিয়েছি। তারপর আমার কেক স্পঞ্জটাকে এটা দিয়েই আমি সোক করব, কারণ এখানে কাস্টমার আগে থেকেই আমাকে বলে দিয়েছিলেন যেন চিনির মাত্রাটা আমি মাথায় রেখে কাজ করি। ওনার দিদিমা খাবেন, উনি খুব মিষ্টি আমাকে ব্যবহার করতে বারণ করেন। আমি ভালোভাবে ক্রিমটা ফেটিয়ে নিয়েছি। আর আমার ক্রিম ফেটানোর ভিডিও কিন্তু আগের যে ভিডিওসগুলো আছে তার মধ্যে আছে, তো কীভাবে আমি ক্রিম বানালাম সেটা কিন্তু অবশ্যই ওখান থেকে দেখে নিতে পারো। আর আমি সেখানে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে বাটারস্কচ ক্রাশ লাগিয়ে নিয়েছি। ক্রাশ লাগানোর পর উপরে আমি ক্রাশ করে রাখা হোয়াইট চকলেট দিয়েছি। এতে কিন্তু কেকের টেস্ট অসাধারণ লাগে, স্পেশালি বাটারস্কচ কেকে। আমার কেকের স্পঞ্জটা একটু টুকরো হয়ে গেছিলো, এতটাই নরম ছিল বলে, তাই আমি সেগুলোকে ভালোভাবে জোড়া লাগিয়ে দিয়েছি। আর আমি আমি এখানে মালাসদের পাইনঅ্যাপেল ক্রাশ ব্যবহার করেছি। আবার আমি উপরের লেয়ারটাকে ক্রাশ দিয়ে, ক্রাশ ওয়াটার দিয়ে ভালোভাবে সোক করে নেব। যেহেতু এই কেকটা দিতে আমার হাতে অনেকটাই সময় ছিল, তাই আমি ভালো রকমভাবে ক্রাশ দিয়ে এটাকে ময়েস্ট করেছিলাম। যারা খুব এমার্জেন্সিতে কেক দেবেন তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, কেকের স্পঞ্জ যখনই আপনি সদ্য আইসিং করবেন, বিশেষ করে গরমকালের ক্ষেত্রে, কারণ এখন আবার আস্তে আস্তে টেম্পারেচার বাড়তে শুরু করেছে, তাই ক্রাশের পরিমাণ বা লিকুইডের পরিমাণ একটু কম দেবেন। কারণ ডিম দেওয়া কেক প্রথম থেকেই অনেকটাই ময়েস্টই হয়, কারণ এগলেস কেক যতটা বেশি ড্রাই হয়, ডিম দেওয়া কেক কিন্তু ততটাই ময়েস্টই হয়। তাই সেক্ষেত্রে বেশি পরিমাণে সোক করে ফেললে কাটিংয়ের সময় ভীষণ অসুবিধা হতে পারে। এবার আমি করে নিচ্ছি ক্রাম কোটিং। খুব আস্তে আস্তে আমার প্যালেট নাইফের সাহায্যে আমি চারপাশে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি প্রথমে চারপাশে ক্রিম লাগিয়ে নেব, এতে আমার যে স্পঞ্জটা আছে সেটা একদম ঠিক জায়গায় থাকবে। কারণ এর উপরে যেহেতু আমি ক্রাশ আর হোয়াইট চকলেটের ক্রাশ লাগিয়েছিলাম, তো সেক্ষেত্রে এটা কিন্তু সরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বাট ক্রিম দিয়ে যদি আমি আগে থেকেই ফিক্স করে দিই, তাহলে কিন্তু আমার পরবর্তীকালে যে ফাইনাল কোট হবে সেটা করতে আর অসুবিধা হবে না। আর এই ক্রাম কোটিংটা করার পরে কিন্তু আমি কেকটাকে প্রায় আধ ঘন্টার মতো ফ্রিজে একদম ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। যাদের হাতে সময় আছে তারা কিন্তু এটা দু তিন ঘন্টা অবধি যদিও রাখেন, তাহলে আপনাদের ক্রিম অনেকটাই কম খরচা হবে আর খুব ভালোভাবে আপনারা কেকটার আইসিং করতে পারবেন। তো আমি উপরের লেয়ারটাকেও খুব অল্প অল্প করে ক্রিম লাগিয়ে আর এখানে উপর লেয়ারিংটা করে নিচ্ছি। আর ক্রাম কোটিংটা করার সময় মাথায় রাখবেন খুব হালকা হাতে ক্রাম কোটিং করবেন, কারণ কেক জিনিসটা ভীষণই সফট। তারপর যখনই এটাকে সুগারের ওয়াটার দিয়ে সোক করা হয় তখন আরও সফট হয়ে যায়। তাই একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে কিন্তু কেকের যে পোর্শান আছে সেটা অনেক সময় ভিতরে বসে যেতে পারে, অথবা বেশি ওয়েটি থাকার কারণে কিন্তু অনেক বেশি স্লগি লাগতে পারে। তো সেই জন্য যদি ডেকোরেশনটা ঠিকঠাকভাবে করা যায়, ক্রাম কোটিং ঠিকঠাকভাবে করা যায়, তাহলে কিন্তু বাড়ির কেকও দোকানের কেককে হার মানিয়ে দেবে। সত্যি বলছি বন্ধুরা, আমার কাছে কিন্তু এমন অনেক রিভিউ আছে। আমার প্রচুর কাস্টমার আমাকে এই কথাটা বলেছেন যে কেকটা খেয়ে মনেই হয়নি দোকানের কেক নয়, কারণ বাড়িতে বানানো কেক এতটা ভালো হয় আমরা কখনো এক্সপেক্টই করিনি। আর আমার এই সমস্ত রিভিউগুলো তোমরা যদি চেক করতে যাও তাহলে কিন্তু আমার প্রোফাইল রিয়াজ valentino হোম বেকারিতে তোমাদের একবার ঘুরে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্ক। ওখানে কিন্তু রোজই আমার বিভিন্ন ধরনের কেক ডেকোরেশনের রিলস আসে, আমার বিভিন্ন কেকের রিভিউজ আমি ওখানে শেয়ার করি, বা কেক সম্পর্কিত আরও ছোটোখাটো তথ্য কিন্তু আমি শেয়ার করি। তাই একবার সমস্ত বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ একবার ঘুরে আসতে পারো আমার পেজটা। আর আমার বানানো এই ভিডিওগুলো এখন সত্যি অনেকটাই হয়তো আমি ভালোভাবে পারি না করতে, তবে আস্তে আস্তে তোমরা পাশে থাকলে আমি কিন্তু শিখে যাব। যেহেতু আমি নতুন নতুন শুরু করেছি তাই বেশ কিছু সমস্যা, ভিডিওর সমস্যা, লাইটের সমস্যা বা পারফেক্টলি ডেকোরেশনের সমস্যা কিছু না কিছু আসতেই পারে। বাট আমি এই হোম বেকারির কাজটা কিন্তু গত তিন বছর ধরে করছি, আর এই ঝুলিতে কিন্তু অনেকটাই এক্সপিরিয়েন্স জমা আছে। আমি যা কিছু শিখছি আর তোমাদের সাথে শেয়ার করব তা কিন্তু আমার এক্সপিরিয়েন্সের উপর বেস করে। আমি ভালোভাবে প্যালেট নাইফের সাহায্যে উপরের যে সারফেস আছে সেটাকে স্মুথ করে নেওয়ার চেষ্টা করছি, যাতে নেক্সট টাইম যখন আমি ক্রিম অ্যাপ্লাই করব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি। আমি ক্রাম কোটিং হতে দিয়ে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে থার্টি মিনিটসের জন্য। থার্টি মিনিটস পরে বার করে নিয়ে আমি উপরের যে ক্রিমের লেয়ার সেটাকে করা শুরু করে দিয়েছি। তো এই ক্রিম লেয়ারিংয়ের ব্যাপারটা কিন্তু বেশ মজা, কারণ এতে যতটাই আপনি অভ্যস্ত হবেন, মানে প্র্যাকটিস করবেন, ততটাই কিন্তু আপনার ফিনিশিং একদম সুন্দর আসবে। আর যারা একদম নতুন শিখেছেন তাদের জন্য এই ধরনের কম ইউজ করে কিন্তু কেকের ফিনিশিং আনা বেশ সহজ। আমি কিন্তু যখন দেখি ভীষণ তাড়াহুড়ো আছে, আমি কিন্তু এই ধরনের কম ব্যবহার করি, যাতে আমি তাড়াতাড়ি কেকের ফিনিশিংটা নিয়ে চলে আসতে পারি। উপরের সারফেসটা আমি ভালোভাবে স্মুথ করে নিয়েছি। বিগিনারদের ক্ষেত্রে কিন্তু এটা একটা সমস্যা হতে পারে, বাট অভ্যাস করলে ভালোভাবে কিন্তু একদম ভালো রেজাল্ট পাওয়া যায় এক্ষেত্রে। এমন কিছুই কঠিন ব্যাপার না, বাট একটু ট্রিকি ব্যাপার থাকে। সাইডের ক্রিমগুলোকে আমি মুছে দিচ্ছি। আমার কেকের যে ক্রিমের লেয়ারিং সেটা কিন্তু একদম complete. Crumb coat, final coat একদম ফিনিশ। তারপরেও আমি একবার চেক করে নিয়েছিলাম কোথাও কোনো প্রবলেম আছে কি না। আমি আরও একবার যে উপরের লেয়ারটা আছে স্মুথ করে নিয়েছি। এখানে আমি নিয়েছি নিউট্রাল জেলের মধ্যে একটুখানি পাইনাপেল এসেন্স। তো এই নিউট্রাল জেল আপনারা কিন্তু যে কোনো বেকারি শপে পাবেন, বাড়িতেও বানাতে পারেন, বাট বেকারি শপ থেকে আনাটাই আমার মনে হয় সবথেকে বেস্ট। বাট কখনও যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এর উপরে কিন্তু একটা ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব। আর এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না কোথায় আমার কতটা ইমপ্রুভ হওয়া দরকার। অ্যাকচুয়ালি কেকের থেকেও সবথেকে বড় কথা আমার ভিডিও কোয়ালিটি বা আমার লাইটিংয়ের ক্ষেত্রে আমার কোথায় কতটা ইমপ্রুভ দরকার, যদি আপনারা সেটা শেয়ার করে দেন আমার খুবই ভালো লাগবে। কারণ যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, আমি অনেক সময় বুঝতেই পারি না আপনাদের কাছে কীরকমভাবে ভিডিওটা যাচ্ছে। আমি এখানে কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে নিউট্রাল জেলটা ভরে একটা সাইডের রিংয়ের মতো কিন্তু বানিয়ে নিয়েছি। তারপর স্প্যাটুলার সাহায্যে একদম ওটাকে পুরোটা ফিল করে দিয়েছি। আর স্ক্র্যাপার দিয়ে আমি সাইডের সমস্ত জেলগুলোকে আর একবার রিমুভ করে নেব। তো এই কেকটা দেখতেই কিন্তু এতটা সুন্দর লাগছিলো, বাট আমার একটা পজিশানে এসে ভীষণ ভয় লেগে গেছিলো, কারণ এই কেকের উপরে বানানো ছিল দুটো ক্রিম দিয়ে টেডি। আমি ক্রিম দিয়ে টেডি আগে কখনো বানাইনি, তাই কীভাবে বানাবো এটা নিয়ে কিন্তু আমি ভীষণ সমস্যায় পড়ে গেছিলাম। তো নিউট্রাল জেলটাকে আমি ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি, কোথাও যদি কোনো ফাঁকা পোর্শন থাকে সেটা ভালো রকমভাবে চেক করে নিয়েছি। এবার যেটা করব সেটাই হচ্ছে আসল ব্যাপারটা, যে আমি কীভাবে রেডি করব কেকটাকে পুরোপুরি টেডি দিয়ে। এখান দিয়ে অবশ্যই একটা নিউট্রাল জেলের পার্ট আমার কিছুটা মেল্ট হয়ে গেছিলো ক্রিমের সাথে। আর নিউট্রাল জেলটা আমি একটু লিকুইডই করে ফেলেছিলাম ওর সাথে হাফ টিস্পুন ওয়াটার মিলিয়ে। যখন দেখবেন আপনাদের পুরো কেকটা নিউট্রাল জেল দিয়ে কভার করতে হচ্ছে না, তাহলে কিন্তু নিউট্রাল জেলের মধ্যে জল কখনোই মেশাবেন না, জাস্ট উপরের লেয়ারে বা ড্রিপ করতে গেলে। আর অবশ্যই নিউট্রাল জেলের ক্ষেত্রে গরমকালে ইউজ করা উচিত। আর কালার, কারণ জেল কালার ব্যবহার করলে নিউট্রাল জেল থেকে কালার কিন্তু লিক করে না, তাই ড্রিপিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই ভালো হয়। আর যেটা লিকুইড কালার ব্যবহার করলে ড্রিপিংয়ের পরে নিচে একটা ওই কালারের সরু একটা রেখা কিন্তু দেখা যায়, যেটা কেক ডেকোরেশনের ক্ষেত্রে একদমই বাজে লাগে। এখানে আমি একটা ওয়ান এম নজলের মধ্যে পিঙ্ক কালারের ক্রিম ভরে আগু পিছু করে এই ডিজাইনটা বানিয়ে নিয়েছি। এই ডিজাইনগুলো বানানো কিন্তু বেশ সহজ হয়, তাই বিগিনার থেকে শুরু করে যারা অলরেডি শিখে গেছে তাদের জন্যও বেশ ইজি, আর কেকটা ডেকোরেশন করাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই কেকের ফটোটা কিন্তু আমাকে যে অর্ডার করেছেন সে পাঠিয়েছিলেন, তো তাতে প্যাটার্ন ঠিক এরকম ছিল। এখানে ছোটো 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 কাট একটা ভিউ ছিল, যেটার মতোই আমাকে করতে হতো কেকটা, কারণ কাস্টমার বলেই দিয়েছিলেন ঠিক যেন আমি এরকমই বানিয়ে দিই। তাই স্প্যাটুলার সাহায্যে আমি এখানে কিন্তু একটা কাট যে ডেকোরেশন আছে, তো সেই ডেকোরেশনটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হচ্ছিলো, কারণ এই ছোটো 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 জিনিস একটুখানি গণ্ডগোল হলে কিন্তু পুরো কেকটাকে একদম বিগড়ে দিতে পারে। ডেকোরেশনটা এত কষ্ট করে করলাম, যতটুকুই করেছি একদম শেষ হয়ে যাবে। তাই ভীষণ ধৈর্য ধরে এই ছোটো ছোটো কাজগুলোকে করতে হয়। আর যেখানে যেখানে মনে হচ্ছিলো আমার ক্রিমটা উঠে গেছে, সেখানে আমি খুব হালকা করে একটুখানি নিউট্রাল জেল লাগিয়ে আমার যে প্যালেট নাইফটা আছে সেটাকে চালিয়ে নিচ্ছি। কেকের ডেকোরেশনটা যখন দিল্লি থেকে এসেছিলো শুনে কিন্তু আমি ভীষণ ভয় পেয়েছিলাম। আসলে ডেকোরেশনটা বানাতে বলেছিলেন একজন কেক শেফ তার দিদিমার জন্য। তার দিদিমার বার্থডেতে তিনি এই কেকটা অর্ডার করেছিলেন। আর আমি এখানে কিন্তু ক্রিম দিয়ে আমার যে টেডিগুলো আছে সেগুলোকে রেডি করে দিয়েছি। আর সাথে কিছু গোলাপ ফুল আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমার কেকের উপর আমি প্লেস করে দিয়েছি যেমন ছবিতে ছিল। বাট দুঃখের বিষয় হলো এটাই, যখন আমি ক্রিমের এই এত সুন্দর ডেকোরেশনটা করলাম, আমার মোবাইলটা চার্জ আউট হয়ে হয়ে গেল অফ। তাই আমি এই সুন্দর ডেকোরেশনের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তার জন্য অত্যন্ত দুঃখিত। কিন্তু কোনো একটা ভিডিও নিশ্চয়ই শেয়ার করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।